গুড মর্নিং এভরিওয়ান, সকলেই কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো। আমার গলা শুনেই বুঝতে পারছো যে আমি কেমন আছি। এদিকে দেখো আমার সকালে উঠে স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে। স্নান আমি করতাম না, কিন্তু কালকে যেহেতু ষষ্ঠী করেছি ওই জন্য তো আমার স্নান করতেই হতো, তাই স্নান করে নিয়েছি। এই দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে, তুলসী মন্দিরে জল দিয়েছি, ঠাকুর ভোগও নামিয়ে দিয়েছি। এইবার নিচে যাব।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এই যে সকাল সকাল শুরু হয়ে গেছে আমার কাজ। এই যে রুটি সব গুছিয়ে দিল, এই ডাল টাল বেটে দিল, আমি এই রান্না বান্না করছি। এই যে ডালের বড়া, আলু দিয়ে ঝোল, আজকে নিরামিষ, আজকে আমাদের শুক্রবার। আর এইদিকে হচ্ছে ইঁচড়, নিরামিষ ইঁচড়ের তরকারি হবে, আর হবে পটল, মুগ পটল, মুগের ডাল দিয়ে পটল হবে। রান্না করে দেখাচ্ছি কি কি আমরা রান্না করেছি।
দেখলেই তো বাবা এদিকে ব্লাড নিচ্ছে, আর আমি এদিকে একটু মামুনি ডালের বড়া ভাজছে, তাই একটু গিয়ে ডালের বড়া নিয়ে আসলাম খাবো বলে। আর এখানে একটু চা বসিয়ে দিয়েছি, ওই আমাদের চারজনের জন্য একটু চা করছি। আজকে করবো এই যে দুধ চা, দুধ চা করবো। গলার কন্ডিশন প্রচণ্ড খারাপ, প্রচণ্ড খারাপ, তাই একটু চা করবো, দুধ চাই করবো, একটু এই যে আদা দিয়ে করবো। দেখি দেখি না ভালো লাগে খেতে, আমরা আদা দিয়ে দুধ চা খাই, খুব ভালো লাগে খেতে। এইদিকে দেখো ডালের বড়া সব ভাজা হয়ে গেছে, আর আলুও হালকা করে মামুনি ভেজে নিয়েছে। যেহেতু চন্দ্রমুখী আলু খুব একটা ভালো করে ভাজেনি, হালকা করে ভেজে নিয়েছে। এবার ডালের বড়াটা বসিয়ে দেবে। ফোড়নে দেখো দিয়ে দিল শুকনো লঙ্কা আর কিছুটা জিরে।
তখন খাইনি।
এবার দেখো জিরে, আদা, ধনে, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিল, আর সঙ্গে মধ্যে টমেটো পেস্টও ছিল, সেটাও দিয়ে দিল। মশলা দেওয়ার পরে সামান্য একটু জল দিয়ে নুন হলুদ মিষ্টি দিয়ে ভালো করে কষিয়ে ওর মধ্যে ভেজে রাখা আলুটা দিয়ে দিয়েছে। দিয়ে আলুটা দিয়েও কিছু সময়ের জন্য কষিয়ে নিয়েছি। আলু দিয়েও কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতন দিয়ে দিচ্ছে গরম জল। একটু বেশি করেই জল দিয়েছে, নইলে তো ডালের বড়াতে সব ঝোল টেনে নেবে, ওই জন্য একটু বেশি পরিমাণে জল দিয়েছে। ঝোলটা দেখো ফুটে গিয়েছে। এবার ভেজে রাখা বড়াগুলো সব দিয়ে দিচ্ছে। এটা কি বলো তো? এটা হলো চেরি, আমাদের গাছের চেরি। অনেক চেরি হয়েছে, পরে ভিডিও, হ্যাঁ অনেক বড় বড় থোকা হয়েছে, আমি পরে ছাদে গিয়ে তোমাদের ভিডিওতে দেখাবো। এই যে ঘুম থেকে উঠেই যেই দেখেছে চেরি, এখন চেরি খাবে।
ইঁচড়ের ভিডিওটা আমি আর দেখাতে পারিনি, আমি চলে গেছিলাম এখান থেকে। এই ইঁচড় রান্না হয়ে গেছে, মামনি তাই আমাকে একটু খেতে দিচ্ছে, মানে চাখতে দিচ্ছে কেমন হয়েছে তাই একটু চেখে দেখি। আর এইসব রান্না হচ্ছে আমার বাবার জন্য, মামনি করছে আজকে, আর আমাকে দেয়নি, বেয়াইকে দেবে বলে নিজেই সব রান্না করছে, তিন ভাগের রান্না। আর আমার বাবা তো নিরামিষ খায়, আর হচ্ছে একদম তেল মশলা খুবই কম খায়, তা আজকে একটু ভালোভাবে রান্না করে দিচ্ছে। আর যেহেতু শুক্রবার, আমার বাবার খেতেও সুবিধা হবে তাই। এখন রান্না হবে মুগ পটল, ওই জন্য ফোড়নে দিয়েছি একটু শুকনো লঙ্কা, আর দেবে গোটা গরম মশলা আর একটু পাঁচ ফোড়ন। আর মুগ পটল যেহেতু আস্তে আস্তে হয় তাই একদম আস্ত রেখে শুধু সাইডগুলো একটু একটু করে চিড়ে দিয়েছে। এবার পটলগুলো ভেজে নেবে। পটল তো দেখো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার জিরে, আদা, টমেটো আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছে। আর তোমরা কেউ ভেবো না লাল মশলা বলে যে শুকনো লঙ্কা দেয়, এটা পাকা লঙ্কা দেওয়া বলে ওরম রং হয়েছে। আর যেহেতু মুগ পটল হবে তাই জন্য এখানে মুগ ডালটা সিদ্ধ করে রেখে দিয়েছে। এবার পটলের সাথে মশলার সাথে নুন হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নেবে। মশলার সাথে পটল ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিয়েছে মুগ ডাল। মুগ ডালটা দিয়ে এবার ঢেকে রেখে দেবে। এবার আস্তে আস্তে হবে ভালো করেও, তাহলে পটলটাও সিদ্ধ হয়ে যাবে, ডালটাও কিছুটা শুকিয়ে যাবে। তাহলে হোক, আমি একেবারে পটল হয়ে গেলে তারপরে দেখাবো। এ দেখো মুগ পটল রান্না হয়ে গেছে। নামানোর আগে এক চামচ না হাফ চামচ ঘি দেওয়া হয়েছে। আর গরম মশলা দিয়েছো?
না, গরম মশলা আগেই তো দিয়ে।
ও গরম মশলা আগে ফোড়নে দিয়েছে বলে আর গরম মশলা দেয়নি, শুধু হাফ চামচও না, মানে তার থেকেও কম ঘি দেওয়া হয়েছে। এই হলো ফাইনাল লুক। এটা না খেতে খুব ভালো লাগে। আমি মনে হয় আগে একবার খেয়েছি, আমার এক্স্যাক্ট খেয়াল নেই, কিন্তু আমার মনে হচ্ছে। আমরা এই দেখো খেতে বসে পড়েছি। রায়নের বাবাই তো খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছে, এবার আমরা খেতে বসেছি। প্রথমে মুগ পটল দিয়ে খাচ্ছি, আর ডালের বড়া এখন আমি খাবো না, আমি দুপুরবেলা ডালের বড়া খাবো। এখন মুগ পটল আর এই যে ইঁচড় চিংড়ি দিয়ে খাবো। আমার ছেলে দিচ্ছে, আমার খেতেই দিচ্ছে না, এখন দেবে। আর ওইদিকে মামনি খেতে বসেছে। তাহলে চলো আমরা খেয়ে নিই, তারপরে আবার আসছি।
এই আমরা খাওয়া শুরু করে দিয়েছি সকালে। এই যে মুগ মুগ পটলটা এত সুন্দর হয়েছে, আপনারা করে খাবেন, দেখবেন রেসিপিটা দেওয়া আছে, ভিডিওর ভিতরেই দেওয়া আছে, করে খাবেন, খুব সুন্দর লাগে। এখন এই কচি কচি পটল দিয়ে এই মুগ পটলটা খেতে হবে, খুব সুন্দর লাগে।
না না সত্যি খুব সুন্দর হয়েছে, আমিও তো খেলাম, খুব ভালো লাগছে। তাহলে চলো আমরা খাওয়া দাওয়া করে নিই দুজনে। মুগ পটল দিয়ে খাওয়া হয়ে গেছে, এবার নিরামিষ ইঁচড়ের তরকারি দিয়ে খাবো, দেখি কেমন হয়েছে খেতে।
একদম কম তেল মশলায় খুব ভালো লাগছে খেতে, তাই চলো খেয়ে নিই। আমি এখন ফল কাটতে বসেছি ছেলের জন্য। বাবা আগের দিন অনেক ধরনের ফল এনেছে, যেমন আঙুর, তারপরে তোমার শসা, লেবু, অনেক ধরনের ফল এনেছে। তার মধ্যে বাবা এই ফলটা এনেছে। ফার্স্ট টাইম আমরা খাবো, দেখি কেটে কেমন হয়। আমি ইউটিউবে দেখেছি, কিন্তু আমি রিয়েল লাইফে কোনোদিন আমি দেখিও নি, খাইও নি। দেখা যাক কেমন হয়।
দেখি
পেঁপের মতন দেখতে। এইটুখানি আজকে কাটবো।
কোষা কাটে
হ্যাঁ শোনা, ওটা দিয়ে
এনেছো জুস করার দিন।
কাটছি তো, দেখি কেমন কি খেতে হয়।
এটা
টেস্টটা কেমন বলবো জানি না, কিন্তু খুবই একটা বিকট টেস্ট, একদম ভালো না।
ভালো না? ভালো।
তোমার ভালো লেগেছে?
হুম,
তুই খা, ভালো না।
এরা বাড়া খা।
কেমন একটা টমেটো টমেটো খেতে, টমেটো টমেটো খেতে, মিষ্টি না।
মিষ্টি
কোথায় মিষ্টি?
মিষ্টি মিষ্টি লাগছে।
টমেটোর মতন মুখে একটা ফ্লেভার হয়ে গেল, একটু ভালো লাগলো না আমার। এই ফলটা অতীব জঘন্য খেতে, অতীব জঘন্য, সত্যি বলছি। আমাদের এদিকে এই ফলটা পাওয়া যায় না খুব একটা, মানে উঠেছে অনেক দিন যে খুব পাওয়া যায় আহামরি সব দোকানে সেটা না, কিন্তু এই ফলের দাম অনেক, ঠিক আছে? তাই আমার নষ্ট করতেও কষ্ট লাগছে, বাড়িতে কেউ নেই, আমি আর ছেলে ছাড়া। এটা যে আমি রেখে দেবো, কাটা ফল তো খাওয়াও উচিত না। আমার কষ্ট করে হলেও এখন বসে বসে খেতে হবে। আমি দেখছিলাম যে আশেপাশে কেউ যায় নাকি, তাহলে তাদের দিয়ে একটু টক দই আনবো, আনিয়ে একটু মিল্কশেক টাইপের করবো, মিল্কশেক না লস্যি টাইপের করবো। তা কেউ যাচ্ছে না, কি করবো, এটা বসে শুধুই খেতে হবে আমার। তাহলে চলো খেয়ে নিই। কালকে যেহেতু আমাদের অশোক ষষ্ঠী ছিল, সারাদিন ভাত খাইনি, আর আমরা বাঙালি একবেলা ভাত না খেলে খুবই কষ্ট হয়, খুবই কষ্ট। তাই সকাল সকাল আমরা ভাত খেয়ে নিয়েছিলাম, আজকে পৌনে এগারোটার মধ্যে ভাত খেয়ে নিয়েছিলাম, ওই জন্য খুব খিদে পেয়ে গেছে দুপুরবেলা। এখন তাই দুটো ডালের বড়া দিয়ে আমি ভাত নিয়ে আসলাম। এখন এই ভাতটা খেয়ে নিই, আর একদম এক মুঠি ভাত নিয়ে এসেছি।
ঠিক আছে, তাহলে আমি খেয়ে নিই। তোমরা আমার ভিডিও যারা প্রতিনিয়ত দেখো তারা নিশ্চয়ই জানো এই সন্ধ্যার টাইমটা আমার ছেলের আমি ভাতই খাওয়াই। আর আজকে শুক্রবার, হঠাৎ ও বসে রয়েছে, আমি ভাবছি যে একটু পরে ওর জন্য ভাত নিয়ে যাব। হঠাৎ আমার বলছে যে খাবার দাও। আমি বলছি কী খাবো বাবা, খিদে পেয়েছে ভাত নিয়ে আসবো? বলছে না। তাহলে কী খাবা এখন, আর বাড়ি কেউ নেই, আর ওর বাবাইও আজকে অনেক লেটে বাড়ি আসবে, যে কিছু আনতে বলবো। আর সন্ধ্যেবেলায় খুব একটা বাইরের খাবার আমি দিই না, ও রেগুলারই ভাতই খায়, দুধ ভাত বা তরকারি ভাত যাই থাকুক না কেন তাই খায়। তা কী দেবো কী দেবো, আমি বলছি তাহলে ঘরে ম্যাগি রয়েছে খাবে? তা বলছে ঠিক আছে আমাকে ম্যাগি করে এনে দাও। তাই এখন ম্যাগি করতে আসলাম।
একদম অল্প মশলায় একটা ডিম দিয়ে ওর একটুখানি ম্যাগি করে দিয়েছি, এই ওকে খাইয়ে দেবো এখন। আমি হাফ প্যাকেটও মশলা দিই না ওর ওর ম্যাগিতে অন্তত। আমরা ফুল প্যাকেট দিই, আমি তো খাই না, আর খেলেও ফুল প্যাকেট দিই, আর ওর হাফেরও কম দিই, একটুখানি ম্যাগি মশলা দিয়ে ওর ম্যাগিটা করে দিই।
তোমরা তো দেখেইছিলে সেই দুপুরবেলা কটা ভাত খেয়েছিলাম আর খুব খিদে পেয়েছিল সন্ধ্যেবেলায়। এবার আজকে তো শুক্রবার, যে কাউরে বলবো বাইরের কিছু আনতে, সে তো খাওয়া যাবে না। তাই মামুনি দেখো এমনি নিয়ে এসছে এই ঝুড়ি ভাজা খাওয়ার জন্য, তাই ভাবলাম যে তাহলে বসে বসে কটা ঝুড়ি ভাজা খাই। খাবি বাবা? তাহলে চলো খেয়ে নিই। ইনি এখন খেলা করছে, এই যে সব বিছিয়ে নিয়ে খেলছে। এইদিকে আমিও সব বিছিয়ে নিয়েছি রায়নের জামা কাপড়। মাথা আমার খারাপ হয়ে যাচ্ছে, আমি যে কি করব, কোথায় কি রাখবো, আমি কিছু সেট খুঁজে পাচ্ছি না। এত জামা কাপড়, এত জামা কাপড়, কদিন আগে ওর এক গাদা জামা কাপড় বাদ দিলাম, আজকে সব গোছাতে বসেছি আবার। না, পুরোনো জামা পরতে হবে না। এই জামাটা হলো রায়নের বাবা রায়নের দু বছরের জন্মদিনে দিয়েছিল। এই দুটো জামা, এই যে এই সেটটা তো দু বছরের জন্মদিনে, আর এটা হলো এক বছরের জন্মদিনের। এই প্যান্টটা বাড়ি পরিয়ে আমি নষ্ট করে ফেলেছি। এই যে এটা হলো, কত ছোট ছিল আমার ছেলেটা, এটা হলো এক বছরের জামা, আমি গুছিয়ে রেখেছি। রংটা নষ্ট হয়ে গেছে, কেননা এই জামাটা অনেকবার পরিয়েছিলাম। এক বছরের জন্মদিনের দিন এই জামাটা পরেছিল দুপুরবেলা খাওয়ার সময়, আর এই জামাটাও দু বছরের জন্মদিনে দুপুরবেলা পরেছিল। তোমরা ভিডিওতে নিশ্চয়ই গলার আওয়াজ শুনে বুঝতেই পারছো আমার গলার অবস্থাটা খুব খারাপ হয়ে গেছিলো। এমনকি আমার শরীরটাও হঠাৎ করেই ভীষণ খারাপ হয়ে গেছিলো, ভীষণ, যার জন্য রাতে আর আমি ভিডিওটা কমপ্লিটই করে উঠতে পারিনি, এতটা আমি অসুস্থ হয়ে গেছিলাম। ইভেন তার পরের দিন অবধিও আমি ভীষণ অসুস্থ ছিলাম, বিছানা ছেড়েই উঠতে পারিনি। ওই জন্য আমি ভিডিওটা কমপ্লিট করতে পারিনি, আপলোডও করতে পারিনি।